ঘেমে চান হয়ে গেছে। হাই ফ্রেন্ডস, কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুবই ভালো আছি। আর তোমাদের সবাইকে শুভরাত্রি। আর আমি কি করছি দেখতে পাচ্ছ? কি ফেলে দি? না, না। এগুলো ফুল বানাচ্ছি আমি, দেখো অনেকগুলো বানিয়েছি এনে, এই যে দেখো অনেকগুলো বানিয়েছি। এগুলো ফুল, এগুলো হচ্ছে কি শোলা, একই রকম দেখতে। এগুলো শোলার পাতা কেটে এই হচ্ছে কি এই ফুলের পাপড়িগুলো বানানো হয়েছে। আর আমাদের কাছে একটা দাদাভাই এনে দেয়, আর আমরা এখানে যত মানে বউ মেয়েরা পাড়ার আছি সবাই করে। আর আমিও আগে করতাম, আমি অনেকদিন বাদে আবার করছি। তো আমার এই ছোটো পুচকিটা দেখো, এই যে বসে বসে খেলা করছে, দেখো। ও যত দিদিভাইয়ের, ওর দিদিভাই যত পেন পেন্সিল এগুলো নিয়ে ও খেলবে, এগুলো সব ও ঢেলে দিতে হবে। দেখো এই যে ব্যাগের মধ্যে ছিল, ওকে সব ঢেলে দিয়েছি, ও নিয়ে খেলা করছে। আমি বলছি বলে আবার ব্যাগটা ছুঁড়ে আমাকে মারলো, এই ব্যাগটা ছুঁড়ে আমাকে মারলো, দেখেছো? তোমার একটু বকে দাও তো, একটু পাপ করে দাও তো, পাপ করে দাও একটু। দেখছো তো কেমন দুষ্টু হয়েছে? আমি বললাম বলে আমাকে ব্যাগটা ছুঁড়ে মারলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তো এই পুচকিটা যখন আমার পেটের মধ্যে ছিল তখন আমি এগুলো আর করতে পারতাম না, খুব কষ্ট হতো তো। আর ও হয়ে যাওয়ার পরে তো তখন তো আর মোটাই করতে পারতাম না, কেমন দুষ্টু হয়েছে দেখেছো তো। ওকে সামলাবো না কি আমি এই কাজগুলো করবো? তারপর দেখো কি দেবো, কি কি দেখছো, ওকে করতেই দেবে না। ওটা ফুল বানাবো তো ওকে বানাতে দেবে না, এই যে দুষ্টুমি করবে একবারে। দেখো তোমরা দেখো কি দেবো, এই নাও। ও ফুল বানাবে, দেখছো? আমার মেয়ের কাছ থেকে তোমরা এসে শিখে যাও ফুল বানানো কেমন ও তৈরি করে, তোমরা এসে দেখে যাও, ওর কাছ থেকে শিখে যাও। ও টাকা নেবে না, বিনা পয়সায় শেখাবে তোমাদের, তাই তো? দেখছো এরকম করছি সোনা মানা দুষ্টু, আমাকে একটুও ফুল বানাতে দেবে না, শুধু আমার শুধু ডিস্টার্ব করবে। দেখো ওই দেখো আমার গানারগুলো নিয়ে চলে যাচ্ছে।
তাহলে আমি ফুলগুলো বানাবো, বানিয়ে তাহলে আটকাবো কি দিয়ে বলো, আমার তো গাঁটার লাগবে। দেখো নিয়ে চলে গেল। তো দেখবে নিজেদের যেটুকু মানে যাই করো না কেন, স্বামীদের ইনকামে সবসময় আশা করলে হয় না, ঠিক আছে? কেননা ইনকাম করলে তাহলে মানে অনেকটা একটু স্বামীর সাহায্য হয়, বুঝতে পেরেছো? আর যদি বা নাও হয়, তাও নিজেদের হাত খরচার জন্য একটু কষ্ট করলে কিছু হয় না। সংসারে সব কাজ সামলে আমি যদি বা সারাদিনে যদি আমি 20 টাকাও ইনকাম করি, তাও আমি মনে করি যে আমি অনেক কিছু করেছি, ঠিক আছে? আরে তোমরা দেখো, দেখে যদি বা তোমাদের ভালো লাগে, তো তোমরা যদি বা এই ফুল বানাতে চাও তো কমেন্টে শিওর করে অবশ্যই করে তোমরা জানাও, তোমাদেরকে আমি।